আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ তৃতীয় অধ্যায় জাবেদা থেকে 2017 সালে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি আমরা সমাধান করব। তোমরা এখানে ডাকটি দেখো, ডাকটি দেখলে বুঝতে পারবে। এই যে ডাকটি এখানে বলা আছে 2019 সালে 1 জানুয়ারি তারিখে জনাব নাজির নগদ 1 লক্ষ টাকা এবং 50,000 টাকা মূল্যে মেশিন মূলধন স্বরূপ আনয়ন করে কারবার আরম্ভ করে। উক্ত মাসে তার কারবার নিম্নলিখিত লেনদেনগুলো সম্পূর্ণ হয়েছিল। আমরা আজ এই 3 নং জাবেদাটি সম্পূর্ণ করব, যেটি 2017 সালে তোমাদের বিএমটি শাখার বোর্ডে এসেছিল। আমি প্রত্যেকটা এন্ট্রি একটা একটা এন্ট্রি তুলে তুলে ব্যাখ্যা করে করে তারপরে এখানে আমি লিখব। তোমরা অবশ্যই জাবেদার ঘরটা অঙ্কন করে নিবে। জাবেদার ঘর সংখ্যা হচ্ছে 5টি। প্রথমটা হচ্ছে তারিখ, তারপর একটা হচ্ছে হিসাবের নাম, তারপরে হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, তারপরে ডেবিট টাকা, তারপরে ক্রেডিট টাকা। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এই বৈশিষ্ট্যগুলো তুলে রেখেছি। তোমার এখানে বৈশিষ্ট্যগুলো দেখো, সম্পদ যদি বৃদ্ধি পায় মানে বাড়ে তাহলে ডেবিট হবে, আর সম্পদ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হবে। তারপরে 2 নম্বরে ব্যয় অথবা খরচ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে, আর যদি হ্রাস পেলে ক্রেডিট হবে। তারপরে আয়, দায় এবং মালিকানা সত্ত্ব, এরা হ্রাস পেলে ডেবিট হবে এবং বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। তাহলে 1 নম্বর এন্ট্রিটা তোমরা এখানে দেখো। তোমরা অবশ্যই অঙ্ক শুরু করার আগে এখানে যে সালটা থাকবে এই সালটা এখানে লিখে রাখবে 2019। তারপর যে মাসটা থাকবে এখানে এই মাসটা লিখবে। আমি সংক্ষেপে লিখবো জানুয়ারি 1। তারপর এখানে এন্ট্রিটা একটু লক্ষ্য করো, এখানে বলছে 2019 সালে 1 জানুয়ারি তারিখে জনাব নাজির নগদ 1 লক্ষ টাকা এবং 50,000 টাকা মূল্যে মেশিন মূলধন স্বরূপ আনয়ন করে কারবার আরম্ভ করে। তাহলে এখানে দেখো একটা ব্যবসার মধ্যে নগদ হচ্ছে 1 লক্ষ টাকা আনছে, তারপরে মেশিন 50,000 টাকার মূল্যে মেশিন মূলধন স্বরূপ আনয়ন করছে, নগদ টাকা আনছে এবং মেশিন আনছে। তাহলে তোমরা মনে রাখবে নগদটাও সম্পদ, মেশিনটাও সম্পদ। আমি বলছি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। যদি তোমার ব্যবসার মধ্যে আনে তাহলে এটা ব্যবসার মধ্যে আছে, আর ব্যবসার মধ্যে থাকলে এটা বৃদ্ধি বোঝায়। তাহলে আমাদের নগদটাও ডেবিট হবে, মেশিনটাও ডেবিট হবে। দেখো নগদান হিসাব ডেবিট হবে, তারপরে মেশিন হিসাব ডেবিট হবে। তারপর কোনটা ক্রেডিট হবে, এখানে দেখো মূলধন স্বরূপ আনয়ন করে কারবার আরম্ভ করছে। যদি কখনো বলা থাকে কারবার শুরু করলো, কারবার আরম্ভ করলো, কারবারের মধ্যে বিনিয়োগ করলো, এইগুলো বলা থাকলে মূলধন হিসাব ক্রেডিট হবে। যেহেতু যে কারবার আরম্ভ করছে মানে ব্যবসা আরম্ভ করছে, তাহলে মূলধন হিসাব ক্রেডিট হবে। তোমরা এই কথাটা মনে রাখবে। তাহলে টাকাটা কীভাবে বসাবো, এই নগদে করে 1 লক্ষ টাকা বসাবো, তারপর মেশিনে করে 50,000 টাকা বসাবো, আর এই দুইটা যোগ করে মূলধনের করে 1.5 লক্ষ টাকা বসাবো। তাহলে এখানে আমাদের করতে হবে, প্রথমে লিখবো আমরা যেহেতু নগদ টাকা ব্যবসার মধ্যে আনছে, নগদান হিসাব ডেবিট, নগদ বৃদ্ধি পাইছে, নগদান হিসাব ডেবিট।
তারপরে যে মেশিন, মেশিনও সম্পদ, মেশিন যেহেতু ব্যবসার মধ্যে আনছে, ব্যবসা বৃদ্ধি পাইছে, তাহলে মেশিন হিসাবও ডেবিট হবে, ডেবিট। আর যেহেতু ব্যবসা কারবার আরম্ভ করছে, আরম্ভ করলে মনে রাখবে মূলধন হিসাব ক্রেডিট হবে, মূলধন হিসাব ক্রেডিট, ক্রেডিট। টাকাটা বসানোর নিয়ম হচ্ছে নগদে করে নগদে টাকাটা বসাবো, যে 1 লক্ষ টাকা নগদে করে বসাবো, আর মেশিনে করে বসাবো মেশিনের টাকাটা 50,000 টাকা, আর এই দুটা যোগ করে মূলধনে করে বসাবো, মূলধনে করে বসাবো 1.5 লক্ষ টাকা। তারপরে এখানে একটা টান দিয়ে দিবে, তুমি অবশ্য ব্যাখ্যা দিলে দিতে পারো, ব্যাখ্যা দিলে এখানে ব্যাখ্যাটা এইভাবে দিবে, নগদ 1 লক্ষ টাকা ও মেশিন 50,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। তারপর আমরা এটা মুছে পরে 2 নং এন্ট্রিটা সমাধান করব। আমরা 1 নং এখন করছি, এখন মুছে মুছে, যেহেতু আমার জায়গা কম সেহেতু আমি প্রত্যেকটা এন্ট্রি তুলে তুলে ব্যাখ্যা করে করে তারপরে এখানে আমি লিখব। 1 তারিখ দিয়ে দুইটা এন্ট্রি, শুরুতে 1 তারিখ ছিল একটা, জানুয়ারি আবার 1 তারিখ দিয়ে আরেকটা এন্ট্রি দেওয়া আছে, এটা 2 নাম্বারটা আমরা অবশ্যই এখানে লিখে নিব। জানুয়ারি 1, জানুয়ারি 1 লিখে তোমরা এখানে লক্ষ্য করো, এখানে কি বলছি, সাকিব এর নিকট থেকে নগদে পণ্য ক্রয় 10,000 টাকা। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে কি বলা আছে, পণ্য। যদি পণ্য উল্লেখ থাকে তাহলে পণ্য অথবা পণ্য উল্লেখ থাকলে তোমাদের এই কথাটা মনে রাখতে হবে, পণ্য উল্লেখ থাকলে পণ্যের জন্য কখনো পণ্য হিসাবটা ডেবিট বা ক্রেডিট করা যায় না, ডেবিট বা ক্রেডিট করতে হয় ক্রয় হিসাবটা, ডেবিট করতে হয় ক্রয় হিসাবটা, এই কথাটা মনে রাখবে। যেহেতু সাকিব এর নিকট থেকে নগদে পণ্য ক্রয়, সাকিবের কাছ থেকে পণ্য ক্রয় করছে, যদি আমি যেহেতু অঙ্কটা করতেছি ধরে নেম আমি এই প্রতিষ্ঠানের মালিক, তুমি করার সময় তুমি ধরে নিবা এই প্রতিষ্ঠানের মালিক তুমি, তাহলে তুমি সাকিবের কাছ থেকে পণ্য কিনতেছো, সাকিবের কাছ থেকে পণ্য কিনলে তোমার নগদ টাকা চলে যাইতেছে, আবার এই যে পণ্য যে কিনতেছো, পণ্য কিনতে গিয়ে তোমার একটা খরচ বৃদ্ধি পাইতেছে, কথাটা মনে রাখবে, কোনো কিছু কিনলেই খরচটা বৃদ্ধি পায়। তাই সাকিবের কাছ থেকে আমরা পণ্য কিনতেছি, তাই পণ্য কিনলে আমরা কি বলছিলাম, ব্যয় বা খরচ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, তাহলে আমরা ডেবিট হইব এই যে ক্রয় হিসাব, কোনো সময় পণ্য নামটা লেখা যাবে না, ক্রয় হিসাবটা ডেবিট হবে। আর সাকিবরে যেহেতু আমরা টাকা দিতেছি, আমার নগদ টাকাটা কমে যেতেছে, আমরা কি বলছিলাম সম্পদ, নগদ টাকা হচ্ছে সম্পদ, সম্পদ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হবে, তাহলে নগদ টাকা কমে যেতেছে, সেহেতু নগদান হিসাব ক্রেডিট হবে, টাকাটা হবে 10,000, 10,000। তারপরে এখানে আমরা এখানে লিখে দিব ক্রয় হিসাব ডেবিট। ক্রয়টা কি কারণে ডেবিট, কারণ আমরা ব্যয় বৃদ্ধি পাইতেছে, খরচ হইলে বৃদ্ধি পায়, খরচ হইলে বৃদ্ধি পাই, কথাটা মনে রাখবে। আর নগদান হিসাব ক্রেডিট, তুমি এখানে ব্যাখ্যা দিতে পারো, এখানে লিখবে যেহেতু সাকিবের নিকট থেকে নগদে পণ্য ক্রয় করা হলো, এটা লিখতে পারো। এখানে 10,000 টাকা আমরা বসিয়ে দিব।
এখানে 10,000 টাকা বসিয়ে দিব। আমরা 2 নং এন্ট্রিটা শেষ, এখন আমরা 3 নং এন্ট্রিটা তুলে পরে সমাধান করব। এখন 3 নং এন্ট্রিটি সমাধান করব। দেখো 4 তারিখ দিয়ে 3 নং এন্ট্রিটি এসেছে। অবশ্য আমরা আগে তারিখটা লিখে নিব। এখানে লিখব জানুয়ারি 4। এখানে কি বলছে লক্ষ্য করো, এখানে বলা আছে মনিরের নিকট নগদে মাল বিক্রয় 5,000 টাকা। তাহলে তোমরা মনে রাখবে, ধরো যেহেতু আমরা এই অঙ্কগুলো করতেছি এই প্রতিষ্ঠানের মালিক আমরা, যেহেতু আমরা প্রতিষ্ঠানের মালিক, তার মানে এখানে ধরে নিতে পারি আমার একটা দোকান আছে, আমি দোকানদার হইয়া মনিরের নিকট মাল বিক্রি করছি। মাল বিক্রি করলে এটা নগদে বিক্রি করছি, নগদে বিক্রি করলে আমার নগদ টাকা আসবে। তোমরা একটু ভাবো, যদি তুমি দোকানদার হও, তুমি যদি কারো কাছে বিক্রি করো, তাহলে অবশ্যই যদি এটা নগদে হয় তাহলে তোমাকে নগদ টাকা দিবে আর জিনিসটা সে নিয়ে যাবে। তাহলে সেহেতু নগদান হিসাব, যেহেতু নগদ আমরা পাইতাছি, আমরা কি বলি সম্পদ বৃদ্ধি পাইলে ডেবিট হবে, তাহলে নগদ হচ্ছে সম্পদ, নগদান হিসাব ডেবিট হবে। তারপর এখানে দেখো বিক্রয়, যে মাল বলা থাকলে, মাল এবং পণ্য বলা থাকলে কোনো মনে রাখবে মাল এবং পণ্যটা আসে না, তার সাথে যে নামটা থাকবে এই নামটা আসবে। আগেরটার মধ্যে আমরা পণ্য পাইছিলাম, সেহেতু আমরা ক্রয় লিখছিলাম, এখন মাল বলা আছে, এটা লিখে আমরা বিক্রয় লিখবো। আর বিক্রয় সবসময় মনে রাখবে আয় হিসাব। কি কারণে আয় হিসাব? তুমি একবার চিন্তা করো, তুমি যদি একজন দোকানদার হও, একটা জিনিস যদি তুমি 10 টাকা দিয়ে কিনে আনো, তাহলে ওই হইতে তুমি 11 টাকা অথবা 12 টাকা অথবা 15 টাকা একটু বেশি মূল্যে বিক্রি করো, আর একটু বেশি মূল্যে বিক্রি করলে এটা আয় হয়, সেহেতু বিক্রয় হিসাব ক্রেডিট হবে, বিক্রয় হিসাব ক্রেডিট, টাকাটা 5,000 এখানে বসিয়ে দিবে। তাহলে আমরা চলো এটা লিখি, নগদান হিসাব ডেবিট, যেহেতু নগদ বৃদ্ধি পাইতেছে, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে, ক্রেডিট হবে। আর ব্যাখ্যা লাগলে এটা লিখতে পারবা, যেহেতু মনিরের নিকট নগদে মাল বিক্রয় করা হলো, টাকাটা হবে 5,000, এখানে 5,000। আশা করি 3 নং এন্টিটি বুঝতে পারছো। এখন আমরা 4 নং এন্টিটি দেখো, 4 নং এন্টিটি 10 তারিখ দিয়া এসেছে। আগে আমরা তারিখটা লিখে নিব। তারিখ লেখার পর এখানে দেখো কি বলছে, ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন 4,000 টাকা। তারপর এখানে দেখো যদি ব্যক্তিগত কথাটা বলা থাকে তাহলে মনে রাখবে, আর ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন, তাহলে অবশ্যই ব্যবসার থেকে টাকাটা তোলা হয়। ব্যক্তিগত প্রয়োজনে মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে টাকা নিতেই পারে, যেহেতু এটা তার ব্যবসা।
আমার ব্যবসা হলে আমি নিতে পারবো, তোমার ব্যবসা হলে তুমি নিতে পারবে। তাহলে এখানে দেখো ব্যক্তিগত কথাটা বলা থাকলে মনে রাখবে উত্তোলন হিসাব ডেবিট হবে, উত্তোলন হিসাব ডেবিট হবে। আর যেহেতু ব্যবসা থেকে নগদ টাকাটা উত্তোলন করা হইতেছে, মানে ব্যবসা থেকে নগদ টাকাটা তোলা হইতেছে, ব্যবসার মধ্যে নগদ টাকাটা আসলে বৃদ্ধি পায় আর ব্যবসা থেকে নগদ টাকাটা চলে গেলে হ্রাস পায়। তাহলে আমরা জানি নগদ সম্পদ হ্রাস পাইলে ক্রেডিট হবে, সেহেতু নগদান হিসাব ক্রেডিট হবে। তাহলে আমরা এখানে টাকাটা বসাবো। প্রথমে আমরা লিখবো উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব হবে ক্রেডিট। তোমরা এখানে ব্যাখ্যা দিতে পারো, যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন করা, টাকাটা হবে এই যে 4000 টাকা, 4000 টাকা, এখানে বসাবো 4000, এখানে বসাবো 4000। তারপর পরে আমরা এন্ট্রিটা লিখবো। এই এন্ট্রিটা লক্ষ্য করো, এখানে বলছে চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ, চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ। যদি চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ করা হয় তাহলে ভাড়া পরিশোধ করলে আমরা পরিশোধ করতেছি, তাহলে আমরা অবশ্যই কি চেকটা গেছে, চেক মানে আমরা ব্যাংকের থেকে টাকাটা কমে যাব। আর কি নামে পরিশোধ করতেছি? ভাড়া নামে। ভাড়া একটা খরচ হিসাব, যেহেতু ভাড়া একটা খরচ হিসাব তাহলে ভাড়া হিসাব ডেবিট হবে। আমরা বলছিলাম ব্যয় বা খরচ যদি খরচ হয় তাহলে এটা বৃদ্ধি পায়, তো ভাড়া নামে একটা খরচ হইতেছে, ভাড়া হিসাব ডেবিট হবে। আর যেহেতু চেকের মাধ্যমে, চেকের জন্য ব্যাংক হিসাব করতে হবে, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এই কথাটা মনে রাখবে, চেকের মাধ্যমে পরিশোধ করলে ব্যাংকটা ক্রেডিট হবে। তাহলে এখানে আমরা লিখব 15 তারিখ দিয়া ভাড়া হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, টাকাটা হবে 2000 টাকা। ব্যাখ্যা দিতে পারো, এখানে লিখতে পারো যেহেতু চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ করা হলো। তারপর আমরা পরে এন্ট্রিটা লিখবো। এখানে 25 তারিখের যে এন্ট্রিটি এটি লক্ষ্য করো, এখানে বলছে কল কবজার অবচয় ধার্য করা হলো 1000 টাকা। কল কবজা বলতে আমরা বিভিন্ন পাসকে বুঝি, এটার অবচয় বলতে আমরা বুঝি অবচয় হচ্ছে একটা ব্যয় বা ক্ষতি। যেমন তোমাদেরকে আমি একটা মোবাইল দেই, ব্যাখ্যাটা দেই। ধরো তুমি একটা মোবাইল মার্কেটে কিনে আনলা, এটা তুমি 3 মাস ব্যবহার করলা, 3 মাস ব্যবহার করে যদি এটা বিক্রি করতে যাও, ধরো কি মার্কেট থেকে কিনে আনছো তুমি 10,000 টাকা দিয়া, আর এটা বিক্রি করতে গেছো, গিয়ে দেখছো যে এটা তুমি 8,000 টাকা বিক্রি করতে পারো। তাহলে এটার দাম ছিল 10,000 টাকা, কিন্তু এটা বিক্রি করতে পারতো 8,000 টাকা, 2,000 টাকা কি হয়েছে তোমার ক্ষতি হয়েছে, এটাকে অবচয় বলা হয়। আশা করি তোমরা এই অবচয়টা বুঝতে পারছো। তাহলে এটা জাবেদা হবে অবচয় হিসাব ডেবিট, আর যার অবচয় হয়েছে সেটা ক্রেডিট। অবচয় হিসাব ডেবিট, কল কবজা হিসাব ক্রেডিট। জাবেদা হবে এন্ট্রিটা হবে 25 তারিখ, অবচয় হিসাব ডেবিট, কল কবজা, কবজা হিসাব ক্রেডিট, টাকাটা হবে 1000 টাকা। তারপর 30 তারিখ দিয়ে এন্ট্রিটি লক্ষ্য করে এখানে বলছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 200 টাকা, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 200 টাকা। তাহলে এটা একটা খরচ বা কর্তৃক, কারণ ব্যাংক কর্তৃপক্ষ তোমার যে অ্যাকাউন্ট এখান থেকে 200 টাকা কেটে রেখেছে, চার্জ করছে, চার্জ করলে মনে রাখবে 200 টাকা কেটে রেখেছে। তাহলে ব্যাংক হচ্ছে একটা সম্পদ হিসাব। আমরা বলছি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, হ্রাস পেলে ক্রেডিট হয়। যেহেতু সম্পদ ব্যাংকে ধরো আমার 10,000 টাকা আছে, এখান থেকে ব্যাংক কর্তৃপক্ষ 200 টাকা কাটতে রাখছে, 200 টাকা কাটতে রাখলে আমাদের টাকা হবে 9,800 টাকা, 9,800 টাকা। তার মানে কি আমার একটু করতে হয়েছে, টাকা কমে গেছে। তাহলে আমরা কি বলছি, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে আর চার্জ করছে, তাহলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হচ্ছে একটা খরচ, যেহেতু খরচ বৃদ্ধি পাইছে, আমার কাছে টাকা কাটতে রাখছে মানে আমার খরচ হয়েছে, ব্যাংক চার্জ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। তো জাবেদা হবে, তারিখ হবে 30, এটা হবে ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। টাকাটা হবে 200, 200, 200 টাকা, 200 টাকা। এটা ব্যাখ্যা দিবে যেহেতু ব্যাংক কর্তৃপক্ষ ধার্যকৃত চার্জ, ব্যাংক চার্জ, ব্যাংক ধার্যকৃত চার্জ করা হয়েছে। তোমরা ইচ্ছা করলে এখানে টোটালটা যোগ করে এখানে ক্লোজ করতে পারো, যেমন এভাবে এবার টান দেওয়ার পর এটা টোটাল যোগ করে এখানে ক্লোজ করে দিবে, এটাও এখানে যোগ করে এবার টান দিয়ে ক্লোজ করে দিবে। আশা করি আমার ক্লাসটি তোমরা বুঝতে পারছো। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তোমরা যেই টপিকের উপর ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি এই টপিকের উপর ভিডিও দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।